তো গাইস আসসালামু আলাইকুম। আমার শখের ফোন, মানে আমি যেটা দিয়ে ভিডিও করতাম, আপনাদের মাঝে আমি ভিডিও আপলোড করতাম, সেই ফোনটা কিন্তু ইতিমধ্যে চুরি হয়ে গেছে। আজকে চার দিন হয়ে গেছে ফোনটা চুরি হয়ে গেছে, অথচ থানায় গিয়ে জিডি করলাম, মাগার ফোনের কোনো উদ্ধার নাই। জাস্ট মানুষে বলতেছে কবিরাজ ধরবার লাগে, কবিরাজ ধরলে নাকি ফোন উদ্ধার হয়। যাই হোক, সবার কথা হই না গেলাম কবিরাজের কাছে যে কবিরাজের যদি ফোনটা উদ্ধার করে দিতে পারে। কিন্তু ভাই দুঃখে ভরা ক্লান্ত মন নিয়ে বলতেছি, কবিরাজ দিয়েও কাম আর হলো না। এখন মানে আর আশা নেই যে ফোনটা পাইমু। তারপরে অনেকজনে বলতেছে যে ভাই পাইতে পারেন, কারণ ওই কবিরাজে নাকি অনেক অনেক। আরেকটা কথা বলি, একজন বাড়িওয়ালার ফোন চুরি হয়ে গেছিল আমাদের এখান থেকে, মানে পকেট মারে নিয়ে চলে গেছিল। ওই মহিলা আবার দৌড় পেরে গেছে কবিরাজের বগলে, যে বাবা না বাবা না চুকু, মানে ওই কবিরাজের বগলে গেছে। যাওয়ার পরে বলতেছে যে আমার ফোনটা তো চুরি হয়ে গেছে, এই পকেট মেরে নিয়ে গেছে, তো আপনি ফোনটা উদ্ধার করে দিতে পারবেন? ওই কবিরাজ এমন কি জানি করছে, মানে ওই চোর চার দিন পর মানে সেট, হ্যাঁ মানে রাগের ঠেলায় বাইঙ্গা গুড়া গুড়া করে তারপরে এসে ওই মহিলারা ফোনটা ফেরত দিয়ে গেছে। তো ওই মহিলা আমার বলতেছে যে বাবা তুমি যাও গিয়ে দাও, তোমার হয়তো কাম হইলেও হইতে পারে। ওনার কথা শুনে গেলাম, যাক গেলাম ভালোই হয়েছে। গিয়া মানে তিন দিন চার দিন যাবত বিভিন্ন ধরনের মানে কি বলবো কবিরাজে আজ এটা কাল ওইটা পরশু ওইটা, মানে এইটা সেটা, মানে কি বলবো ভাই, মানে এটা স্যার একটা পর একটা পরীক্ষা দিতে আছে। যাই হোক আমারও সেট গেছে, খুব শখের সেট, ওই যা কয় তাই করতেছি, কোনো সমস্যা নাই। মানে আমার কত হইলো যেটা মন চাই এটা কোনো সমস্যা নাই, যাতে আমার সেটটা উদ্ধার হয় এই আশায় মানে কবিরাজ যা বলে আমি তাই করি, কোনো সমস্যা নাই। কিন্তু কবিরাজেরটা দেও ভাই কাজ হইতাছে না। আজকে কি বল দুঃখের জন্য কি কমা আসি উঠতেছে, মানে মানুষ বলে কবিরাজের কাছে, কবিরাজের কাছে পর্যন্ত গেছি লাস্টে, মানে আমার সেটটা যত উদ্ধার হয়, তারপরে হইলো না। গাইস আপনাদের মাঝে এমন কি কেউ আছেন যে কবিরাজ দিয়ে কোনো কাজ হইছে বা সফলতা পাইছেন, এরকম যদি কেউ থাকেন একটু কমেন্ট করে আমরা বললেন যে না কবিরাজ দিয়েও কিন্তু কাজ হয়। যাই হোক দুঃখের কথা কি কমু, গেলাম তারপর থানায় গেলাম, জিডি করলাম। থানায় কইলো কি যে ভাই সেট কি পাইবেন, সেট তো পাইবেন পরের কথা, আজকাল তো মানুষ টাকাই খরচ করতেছে না, মানে কি মানে টাকাই দিবার চায় না পুলিশে, বুঝছেন? সেট উদ্ধার করে দেবো তারপরে টাকাই দিবে না। আমি কইলাম আচ্ছা সমস্যা নাই, আপনারা যদি আমার ফোনটা উদ্ধার করে দিতে পারেন আমি আপনাদেরকে দশ হাজার টাকা দেবো জাস্ট মিষ্টি খাওয়ার জন্য। যেহেতু আপনাদেরকে কেউ টাকা দিবার চায় না তাই জিনিস উদ্ধার বেশি একটা হয় না, তো আমি আপনাদেরকে দশ হাজার টাকা দিব, যাই হোক আমার ফোনটা যাতে আপনারা বাই করে দেন। কিন্তু ভাই আজকে চার দিন যাবত হয়ে গেছে ফোনটা চুরি হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ফোনের মানে একটা কোনো ডিটেলস তাদের কাছে নাই। যাই হোক এখন মানে কবিরাজ দিয়ে বোনার শেষ ভরসা পুলিশ, দেখি তারা কোন পর্যন্ত করতে পারে। আপনারা দোয়া করেন যাতে আমি ফোনটা মানে আবার ফিরে পাই। ভাই কি কইম আপনারা, ফোনটা কিনছি মানে আমার খুবই শখের একটা ফোন। ফোনটা কিভাবে চুরি হয়েছে এটা তো আপনাদেরকে বললে, মানে আমার রুমে যে আমার বাচ্চা যে আছে, হ্যাঁ আমার বাচ্চার কাছে ফোনটা দিয়া, মানে আমার বাচ্চা আবার দুই বছর বয়স, জাস্ট টিকটক মিকটক দেখে আর কি, বাচ্চাদের কার্টুন মাটুন দেখে, তো তার কাছে ফোনটা দিয়ে আমি গেছিলাম দোকানের কাছে চা খাই বললে, ইয়া ওই একটা চা খাই দিই, মানে আমার বাচ্চা ছিল বিছানার মাঝখানে, ওইখান থেকে বিছনার চাদর ধরে চুরে টান দিয়া চুরের কাছে বাচ্চারা সহ নিয়া তারপর মোবাইল নিয়ে দৌড় দিয়ে পলাইছি। মানে কি কম, চুর ইন্টারন্যাশনাল চুর, মানে আলাই চুরের ঘরের চুর, এক কথায় বলতে গেলে ইন্টারন্যাশনাল চুর। তো ভাই ও বোনেরা, আপনারা সবাই মন থেকে একটু দোয়া করেন যাতে আমার সেটটা আবার ফেরত পাই। ভাই সেটা মানে আমার খুবই শখের একটা সেট, বুঝছেন? আপনারা একটু মন থেকে দোয়া করেন যাতে সেটা আমি আবার ফিরে পাই। যাই হোক, যদি আপনাদের দোয়া সেটা আবার ফেরত পাই তাহলে অবশ্যই আবার আপনাদেরকে জানাবো যে আমি সেটা ফেরত পেয়েছি। মনে হয় না ভাই পাইবো, ঠিক আছে? তাও মানে মনের দুঃখটা আপনাদের কাছে শেয়ার করলাম।